বাংলার বেলা আটিসুটি আর অন্যের বেলা দাঁত কপাটি। এই যে বিজেপি চরিত্র, সারা ভারতবর্ষে এদের আমলে ধর্ষণ প্রদেশে পরিণত হয়েছে উত্তরপ্রদেশ। এই সরকার একটা অসভ্য সরকার, বর্বরদের সরকার, ইতরদের সরকার। এই সরকারের কাছ থেকে মানবিকতা প্রত্যাশা করা যায় না। যে সিপিএম শূন্য, সেই সিপিএম বড় বড় ডায়লগ মারে, এরা কেরালায় গিয়ে বিজেপির সাথে সেটিং করে লড়ছে। টাকার বিনিময়ে যারা আদর্শকে বেঁচে দেয় তাদের থেকে বড় বড় ডায়লগ শুনতে হয়।
পশ্চিমবঙ্গে কোনো ঘটনা যখন ঘটে তখন দেখেছি সেটা নিয়ে বিজেপি এবং মিডিয়া ব্যাপক চর্চা করে, কিন্তু মহারাষ্ট্রে বিজেপি শাসিত রাজ্যে আমরা দেখলাম যে পুলিশের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠল এবং বিজেপি সরকার সেটা নিয়ে চুপ। কি বলবেন?
এটাই স্বাভাবিক। বিজেপি শাসিত ডবল ইঞ্জিন যেখানে, সেখানে এই ঘটনাই প্রত্যাশিত। মহারাষ্ট্রের একজন পুলিশ অফিসার ইন্সপেক্টর গোপাল বাদনে একজন তরুণী ডাক্তারকে 5 মাসে 4 বার ধর্ষণ করেছেন, তার সহকর্মীদের দিয়ে তার উপর নির্যাতন করিয়েছেন। লাস্টে বাধ্য হয়ে ওই তরুণী ডাক্তার মানসিক যন্ত্রণা সহ্য করতে না পেরে নিজের হাতের তালুতে সুইসাইড নোট লিখে আত্মহত্যা করেছেন। নামকা ওয়াস্তে লোক দেখানো তদন্ত হচ্ছে। এবং আমরা তো বারবার করে বলছি যে এই জন্যই অপরাজিতা বিলের মতো একটা বিল প্রয়োজন, যেখানে ধর্ষক বা এই ধরনের ধর্ষকরাম মনোবৃত্তির মানুষ ভয় পাবে এই ধরনের ঘৃণ্য কাজ করতে। কেন্দ্রীয় সরকার, বিজেপি, আমাদের এ রাজ্যের রাজ্যপাল, এরা চায় না এই বিল আইনে পরিণত হোক, কারণ আইনে পরিণত হলে ধর্ষক বিজেপির সমূহ বিপদ। আইনে পরিণত হলে যারা ধর্ষকদের মদতদাতা তাদের বিপদ। বুঝে দেখুন তারা ধর্ষকদের মদতদাতা কার। আর মহারাষ্ট্রের ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল, বিজেপি মানেই ধর্ষণ প্রদেশ।
এই যে বিজেপি সরকার নারীর নিরাপত্তা নিয়ে এত কথা বলে, তারা নাকি রাস্তায় নেমে আন্দোলন করে, তার পাশাপাশি এ রাজ্যের আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তোলে, কিন্তু তাদের রাজ্যে তখন এগুলো ঘটছে তখন তারা কোনো রকম কোনো ব্যবস্থা নিচ্ছেন না।
আমি তো সেটাই বলছি বারংবার। আজকে ধরুন এই রাজ্যে যখন দুর্গাপুরের ঘটনা ঘটলো, আমরা দেখলাম মহিলা কমিশন ছুটে গেল। পরবর্তীকালে জানা গেল যে দুর্গাপুরের ঘটনাটা আসলে ধর্ষণের ঘটনাই নয়। মাঝখান থেকে 4 জন বিনা অপরাধে জেল খেটে গেল, বিনা দোষে। ধর্ষণ তো করেনি, ধর্ষণের অপরাধে তারা জেল খেটেছে। যদি তারা অন্য ক্রাইমও করে থাকে, যদি কেউ টাকাও চেয়ে থাকে বা অন্য কোনো অপরাধ করে থাকে, ধর্ষণ বা শ্লীলতাহানি তারা কেউ করেনি, কিন্তু সেই অপরাধে তারা জেল খাটলো। আর বিজেপির নেত্রী অর্চনা মজুমদার, মহিলা কমিশনের সদস্য, তিনি ছুটে গেলেন, গরম গরম বিবৃতি দিলেন। মহারাষ্ট্রের ঘটনার পর অর্চনা দেবী কি ছুটে গেছেন? তিনি তো মহিলা কমিশনের সদস্য। বিজয়া রাহাতকার যিনি মহিলা কমিশনের প্রধান, তিনি কি গিয়েছেন? যাননি। শুভেন্দু অধিকারী এত বড় বড় গরম গরম ডায়লগ দিল। শুভেন্দু অধিকারী একটা টুইট করেছেন, মহারাষ্ট্রের ঘটনা খারাপ, এই ঘটনার নিন্দা করছে, করে। বিজেপির উড়িষ্যার মুখ্যমন্ত্রী মোহন মাঝি কত বড় বড় গরম গরম ডায়লগ দিলেন আইন শৃঙ্খলা নিয়ে। ওনার নিজের রাজ্যে আইন শৃঙ্খলা কি? বালেশ্বরে কলেজ ছাত্রীকে গায়ে আগুন দিয়ে আত্মহত্যা করতে হচ্ছে কলেজের মধ্যে, কারণ বিভাগীয় প্রধান তাকে যৌন হেনস্থা করছেন, পুলিশ কোনো অভিযোগ নিচ্ছে না।
পুরীর বিচে ধর্ষণ নিত্যদিনের ঘটনা। তারপরে উনি বাংলার আইন শৃঙ্খলা নিয়ে বড় বড় ডায়লগ দিলেন। সেই মোহনচরণ মাঝি উনি মহারাষ্ট্র নিয়ে চুপ কেন? বাংলার বেলা দাঁত কপাটি আটিসুটি আর অন্যের বেলা দাঁত কপাটি। এই যে বিজেপির চরিত্র, সারা ভারতবর্ষে এদের আমলে ধর্ষণ প্রদেশে পরিণত হয়েছে উত্তরপ্রদেশ। হাতরাস, উন্নাও থেকে শুরু করে কদিন আগে পুলিশ সুপারের বাংলো সিসিটিভি ফুটেজে ধরা পড়েছে যে একজন তরুণীকে ধর্ষণ করতে যাচ্ছে বিজেপির রাজত্বে গুন্ডা বাহিনী, লুম্পেন বাহিনী। পুলিশ সুপারের বাংলো সিসিটিভি ফুটেজে সেটা ধরা পড়ছে, মানে বাংলোর সামনে ধর্ষণ হচ্ছে। এটাই যদি রাজ্যের আইন শৃঙ্খলা হয় তাহলে বুঝে দেখুন কাদের আমলে দেশ চলছে।
এবং আবারও আমরা দেখলাম যোগী রাজ্যে বাংলার আদিবাসী যুবককে খুন করা হলো, অর্থাৎ ভিন রাজ্যে পরিযায়ী শ্রমিক তাদেরকে বারংবার আক্রমণের শিকার হতে হচ্ছে এবং অবশেষে তাদেরকে খুন পর্যন্ত করা হচ্ছে। কি বলবেন এ বিষয়ে?
আজকে বীরভূমের আরেক পরিযায়ী শ্রমিক, তার মৃত্যু হয়েছে। সে যখন কাজ করে বাড়ি ফিরছিল তাকে কার্যত গণপিটুনি দেওয়া হয়েছে, বিজেপি গুন্ডা বাহিনী কাজ করেছে। সোনালী খাতুন আরেকটি বাঙালি মেয়ে, বীরভূমের মেয়ে, সে অন্তঃসত্ত্বা ছিল 7 মাসের, তাকে গায়ের জোরে পরিবারকে না জানিয়ে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়েছে। এই যে অসভ্যতামি দিনের পর দিন চলছে, বাংলাদেশের কোর্ট বলেছে ইনি ভারতীয় নাগরিক, ঢাকায় অবস্থিত ভারতীয় হাইকমিশন দূতাবাসকে নির্দেশ দেওয়া হয়েছে যেন সোনালীকে ভারত সরকার ফেরানোর ব্যবস্থা করে, এবং হাইকোর্টে মামলা হয়েছিল, হাইকোর্ট রায় দিয়েছে, কলকাতা হাইকোর্ট 1 মাসের মধ্যে ফেরাতে হবে। গতকালকে 1 মাস কেটে গিয়েছে, আজ অব্দি সোনালীকে ফেরানোর কোনো উদ্যোগ কেন্দ্রীয় সরকার নেয়নি। এই সরকার একটা অসভ্য সরকার, বর্বরদের সরকার, ইতরদের সরকার। এই সরকারের কাছ থেকে আর কিছু প্রত্যাশা করা যায় না, মানবিকতা প্রত্যাশা করা যায় না।
এই যে বাঙালি পরিযায়ী শ্রমিকদের উপর এত অত্যাচার করা হচ্ছে, তাদের প্রতি নির্যাতন করা হচ্ছে,
সব কটি অধিকাংশ যত অত্যাচার হচ্ছে দেখবেন বিজেপি শাসিত রাজ্য।
কি বাঙালিদের অস্তিত্ব মুছে দিতে চাইছে বিজেপি?
আর যদি এটা তো বিজেপির ঘোষিত এজেন্ডা, বাংলায় কথা বললে বাংলাদেশি। দিল্লির পুলিশ রেসিডেন্ট কমিশনার অফিসে অফিসিয়ালি নোটিশ যাচ্ছে যে বাংলাদেশি ভাষা, ভাবুন বাংলাদেশি ভাষা মানে বাংলা ভাষায় কথা বললে বাংলাদেশি ভাষা, যে ভাষায় জাতীয় সঙ্গীত লেখা হয়। এই কালকে মোদিজি বন্দে মাতরম বড় বড় ডায়লগ দিলেন, বন্দে মাতরম বঙ্কিমচন্দ্র লিখেছেন বাংলায় বসে, বাংলার মাটিতে বাংলা ভাষায় বন্দে মাতরম রচনা করেছেন, বাংলাদেশি ভাষা। এটাই হচ্ছে বিজেপি, এটাই এদের চরিত্র।
এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছিলেন যে এ রাজ্যে তিনি এসআইআর হতে দেবেন না, কিন্তু রাজ্যে তো এসআইআর হচ্ছে, নির্বাচন কমিশনের সাংবাদিক সম্মেলন রয়েছে আজ বিকেলে। কি বলবেন এ বিষয়ে?
দেখুন, একটা জিনিস বুঝতে হবে, আমাদের হাতে রাজ্য সরকার আছে, আমাদের হাতে কেন্দ্রের সরকার নেই। কেন্দ্রীয় সরকার নির্বাচন কমিশনকে দলদাস করে যদি কোনো কাজ করতে চায়, যুক্তরাষ্ট্রীয় কাঠামো একটা রাজ্য তো বিদ্রোহ করতে পারে না। আমরা গণতান্ত্রিকভাবে এই পদ্ধতির বিরুদ্ধে প্রতিবাদ করব। এসআইআর এ কোনো বৈধ ভোটারের নাম যাতে বাদ না যায় তার জন্য আমাদের বিএলএরা সব নজর রাখবেন। প্রতিটা বুথে আমরা স্ক্রুটিনি করব। তার সাথে কোনো ভোটারের নাম বাদ দিলে আমরা গণতান্ত্রিকভাবে আন্দোলনের মাধ্যমে প্রতিবাদ করব। আমরা তো রাষ্ট্রীয় অভ্যুত্থান করব না, আমরা তো মাওবাদী নই, আমরা তো সশস্ত্র বাহিনী নেই। আমরা গণতন্ত্রের মধ্যে যে ক্ষমতা আমাদের রয়েছে সংবিধান মেনে সর্বোচ্চ প্রতিবাদ তৃণমূল কংগ্রেস করবে।
বিরোধীরা বলছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর করার জন্য তলায় তলায় সহযোগিতা করছেন।
কোন বিরোধী বলছে? কোন বিরোধী? বিরোধী মানে বিজেপি না বিরোধী মানে সিপিএম, সেটা তো আগে বলতে হবে।
সিপিএম, কংগ্রেস একাধিক দল যারা রয়েছে।
সিপিএম বলছে খুব ভালো কাজ করছে। সিপিএম আবার কেরালায় বিজেপি শিক্ষানীতির বিরোধিতা করে ওই পিএম একলব্য পুরস্কার নিয়ে নিচ্ছে। সিপিএম কেরালায় যে সিদ্ধান্ত নিচ্ছে, কেরালায় শরিক সিপিআই সেই সিদ্ধান্তের সমালোচনা করছে, বলছে যে সিপিএম বিজেপির সাথে হাত মিলিয়েছে। ও আগে ঠিক করুক যে ওর শরিকরা যেটা বলছে সেটা ঠিক না আমরা যেটা বলছি সেটা ঠিক। যে সিপিএম শূন্য, সেই সিপিএম বড় বড় ডায়লগ মারে, এরা কেরালায় গিয়ে বিজেপির সাথে সেটিং করে লড়ছে। কেরালায় কেন্দ্রীয় সরকারের, আজকেই আমি একটু আগে সামাজিক মাধ্যমে পোস্ট করেছি, আমি সেই পোস্ট চাইলে আপনাদের দেখাতেও পারি আপনাদের ক্যামেরায়, একটু আগের খবর। কেন্দ্রের মডেল স্কুলে রাজি কেরল, ক্ষুব্ধ সিপিআই, সংঘের সাথে হাত মেলালো সিপিএম, বলছে কে? কংগ্রেস। সেই সিপিএম এর থেকে জ্ঞানের বাণী শুনতে হবে যারা কেরালায় বিজেপির সাথে হাত মিলিয়ে সরকার চালাচ্ছে। এবং কেরালায় স্কুলে হিন্দুত্ববাদী শিক্ষানীতির বিরোধিতা করেছিল যে বামেরা, তারা সেই হিন্দুত্ববাদী শিক্ষানীতিকে গ্রহণ করেছে। 14,500টি মডেল স্কুল গড়ার সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র। সেই 14,000 স্কুলের মধ্যে 260খানা স্কুল কেরালায় অনুমোদন দিয়েছে কেরালা সরকারের ইন কনসালটেশন, এবং তার জন্য কেরালা সরকার কেন্দ্রের থেকে 1,500 কোটি টাকা পেয়েছে। টাকার বিনিময়ে যারা আদর্শকে বেঁচে দেয় তাদের থেকে বড় বড় ডায়লগ শুনতে হবে।